আচ্ছা, এই যে এখানেও তো আছে দেখা যায়।
হ্যাঁ, বেটা গাছ।
ও, আপনি সিস্টেম করে মানে বেটা গাছে পেঁপে আনছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেঁপে গাছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাথা। প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন। তো প্রতিদিনের মতো আজকেও কৃষক ভাইয়ের একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো পেঁপে বাগান, এই কৃষক ভাইয়ের পেঁপে বাগান কিন্তু সর্বনাশ হয়ে গেছে এই ঝড় তুফানে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এই যে আপনার পেঁপে গাছ তো পড়ে গেছে দেখা যায় ঝড়ে, হ্যাঁ, বিশাল বড় ক্ষতি হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ক্ষতি হয়েছে।
আচ্ছা, অনেকগুলা গাছ আমরা দেখতে পাচ্ছি যে আপনার ভিতরে আরো ক্ষতি হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কি জাতের পেঁপে লাগিয়েছেন?
এটা আপনার এই বল পেঁপে।
ভল পেঁপে না?
হ্যাঁ
আচ্ছা, এই গাছটা তো পুরুষ গাছ ছিল মনে হয় আমার কাছে, হ্যাঁ?
হ্যাঁ, পুরো গাছ ছিল।
আচ্ছা, এটাতে পেঁপে আনলেন কিভাবে?
এবার যত্নর কারণে হ্যাঁ মাথা ভেঙে দিছিলাম।
যত্নের কারণে নাকি ওই যে মাথা ভেঙে দিয়েছিলেন? মাথা ভেঙে দিয়েছেন, এইটা হলো মেন উদ্দেশ্য উদ্দেশ্য না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় হবে।
আচ্ছা, পেঁপেটা কি বড় হবে? বড় হবে। তাহলে পুরুষ যে গাছগুলা, দর্শক আমরা অনেক বাড়িতে দেখি যে পুরুষ গাছ হয়, তা তাদেরকে কি করতে হবে?
হ্যাঁ, মাথা ভেঙে দিতে হয়।
মাথা, তার পেঁপেটা আসবে, কিন্তু ওটা ঝুলন্ত পেঁপে আসবে আর কি না?
হ্যাঁ, চলন্ত পেঁপে। হ্যাঁ
তাই যে এখানে এই গাছটা তো হেলে গেছে দেখা যায়, আর এটাও বাদ দিতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, হেলে গেছে। হ্যাঁ হ্যাঁ
তো দর্শক, এই যে এই গাছটা পুরো হেলে গেছে। পেঁপের দাম তো প্রচুর এখন জানেন, প্রচুর দাম পেঁপের।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর দাম।
কতটুকু জায়গার ভিতরে পেঁপে বুনছেন?
এ দুই পাখি।
দুই পাখি জায়গার ভিতরে পেঁপে বুনছেন না? এই যে মাঝখানটা আইল দিয়েছেন, এটার কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ, এটা আর আপনি যে নালে তো মানে আইলে পরে যাবো গা।
এই যে এই আইলটা কি পানির কারণে দিয়েছেন?
হ্যাঁ, পানির কারণে, মানে মেঘ বৃষ্টি হইলে পানি সব মানে নিচে নেমে যাইবো গা।
এটা হলো বাগানের নিয়ম আর কি।
বাগানের নিয়ম।
আচ্ছা, এখন তো বেচছেন দুই এক কেজি পেঁপে বেচছিলেন?
হ্যাঁ, বেচছিলাম, পাঁচ মণ বেচছিলাম।
বাবা, পাঁচ মণ বিক্রি করে ফেলাইছেন?
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ। কত করে মন বিক্রি করতেছেন এগুলা?
এ আমরা পাইকারি বেচছি মানে আড়াইশো টাকা পাল্লা।
আড়াইশো টাকা পাল্লা পাকবেন, তা ভালো দাম আছে দেখা যায়। হ্যাঁ, তা আমরা একটু ভিতর দিকে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো দর্শক আমরা ভিতর দিকে যাই, আর কি পরিমাণ ক্ষতি হয়েছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ও ভিতরে আরো গাছ পড়ছে না ভাই?
হ্যাঁ
আচ্ছা, আমরা এখন পুরোপুরি বাগানের ভিতরে, আর বাগানটা কিন্তু প্রচুর বড় একটি বাগান। এই যে আমরা এখন পুরো বাগানের মাঝখানে, ওই পিছনে যে গাছটা আছে এ এটাতে বিক্রি করছেন মনে হয়? হ্যাঁ, আচ্ছা, এটা জাতটা তো মনে হয় অনেক বড় জাত।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করছি। হ্যাঁ, বড় জাত।
এই গাছটার ভিতরে মানে এই পরিমাণ পেঁপে হওয়ার কারণটা কি? গাছের গোড়ার থেকে পুরো একেবারে ডাল পাল ছাড়ছে।
হ্যাঁ হ্যাঁ, না না, একই জাত সব।
এটা কি অন্য জাতের নাকি? একই জাতের, ভাগ্যের কর্মে খেলে হয়ে গেছে।
হ্যাঁ, ভাগ্যের জন্য। হ্যাঁ, সব তো আর সমান হয় না।
সব সমান হয় না, ভাগ্যের কর্ম হয়ে গেছে না?
হ্যাঁ, ভাগ্যের জন্য। হ্যাঁ
আচ্ছা, আসেন আমরা একটু ভিতরের দিকে যাই। দর্শক, এই যে এখানে এখানে প্রচুর পেঁপে আসছে, আর লতার মতো পেঁপে আসছে ওখানে। আর গাছ পড়ছে কোন জায়গা আপনার? আরও সামনে পড়ছে না? তো দর্শক আমরা এই যে এটাও বোধহয় মতলব হয়েছিল না ভাই?
হ্যাঁ, এটা বলছি।
এটাও মতলব হয়েছে, ব্যাঙের দরকার নেই। যাই পেঁপে এসে কামরাঙ্গার মতো আছে পেঁপে, এটা এটা কামরাঙ্গার মতো পেঁপে এসে।
হ্যাঁ
আচ্ছা, কই গাছ পড়ছে কই আপনার আরো? তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে কি পরিমাণ ক্ষতি এই বৃষ্টিতে। আর এই বৃষ্টির কারণে তো এই দেখছেন একদম বিশাল বড় আরেকটা ক্ষতি হয়ে গেছে। এটা তো দেখা যায় আপনার আবার শ্রম দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, শ্রম তো দিতেই হবে। আল্লাহ তো মানুষে ক্ষতি করছে, এটা কিছু করার নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজেই খাটেন নাকি লেবার টেবার লোন?
হ্যাঁ হ্যাঁ, লেবার ছাড়া হয় না তো, এগুলো লেবার থেকে কাটতে হয়, আমি একা কয়টা করব?
হ্যাঁ ঠিকই আছে। আপনি বেশিরভাগ তো পুরুষ এসে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, সব মাথা ভাঙিয়ে দিচ্ছি সব।
এই যে আচ্ছা, কয়টা করে চারা লাগাইছিলেন এখানে?
এই প্যাকেটে যা একটা ছিল দুইটা ছিল তা লাগাইছি আর কি।
আমরা তো অনেক রিপোর্ট করছি, অনেক মানে চারটা চারটা পাঁচটাও লাগায়, এখান থেকে একটা চারা রাখে পরে কাইটা ফেলায় দেয় ওগুলো, এটা হলো নিয়ম আর কি।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, নিয়ম হইলো।
আচ্ছা, এই যে এখানেও তো আছে দেখা যায়।
হ্যাঁ বেটা গাছ।
ও আপনি সিস্টেম করে মানে বেটা গাছে পেঁপে আনছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেঁপে গাছছি
মাশাল্লাহ মাশাল্লাহ। মাথায় এই বুদ্ধিটা শিখছেন কোথা থেকে যে আগা ভেঙে দিলে এই মদ্দা গাছে ফুল আসে? কোনো প্রশিক্ষণ নিছেন নাকি এমনি?
না, এটা একটা মানে আমরা যে বীজ আনছি, হ্যাঁ বলছে তো সব তো আর মানে ইয়ে হয় না, হেনতে তোমার সারাটা একটু বড় হইলে তখন দেখবা যে কোনটা বেডে হয় কোনটা মানে বেডা হয়, এটার মাথাটা একটু ভেঙে দিও, পেঁপে আসবে।
হুম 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 ভেঙে দিলে পেঁপে আসবে, কিন্তু ওই যে পেঁপেটা কিন্তু লম্বা হয় না?
হ্যাঁ লম্বা হয়, মানে এটা আপনার আমের মতো হবে, মানে সুন্দর হবে দেখতে।
এই যে এটা লম্বা, আমের মতো হবে, সুন্দর হবে না পেঁপে?
হ্যাঁ, খাইতেও খুব মিষ্টি হবে।
মিষ্টি তাই খাইছেন এ পর্যন্ত আপনি পাকা?
হ্যাঁ, না এখনো পাকে নাই আমাকে, মানে আর কিছুদিন পরে পাকবে।
এই যে আপনি যদি মনে করেন যে এবার যদি ভালো একটা ভালো ফলন পান তাহলে প্রত্যেক বছরই কি এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আল্লাহ দু আশা করে।
আচ্ছা, গোলাপ বাগান তো করছিলেন আমরা জানি এখানে, তাই যদি পেঁপে বাগানে যদি লাভ পান তাহলে গোলাপ বাগানকে ছেড়ে দেবেন
হ্যাঁ, এটা গোলাপ না না না, তার মানে দুইটাই চলবে, এই জায়গাটা কাল করুক।
না? এই এই জায়গাটার ভিতরে এই জায়গাটায় পেঁপে করবেন না?
হ্যাঁ, পেঁপে করবো।
এই ফার্স্ট প্রতি বছর
হ্যাঁ, এটা এটা হলো আমাদের পাস, মানে এটা একটা ইন্টারভিউ পরীক্ষা করে চালাইছি আর কি, ফলে বা কিরম উৎপাদন হয় বা কিরম লাভবান হতে পারি দেখা দাও, দেখা আবার ভবিষ্যৎ আরো বাড়ায় করমু।
এটা পরীক্ষামূলকভাবে চালিয়েছেন যে কীরকম ফলে, এই জিনিসটা আপনারা দেখা যান। যদি লাভবান হতে পারেন তাহলে আবারই পেঁপে বাগান করবেন না, বাড়াই করবেন না। আচ্ছা, এখানে তো পেঁপে দেখা যায় আরেকটা বেঞ্চে, ওই যে গাছ একটা দেখা যায়।
হ্যাঁ
দর্শক, আমরা যে জিনিসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম সেই জিনিসটা কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করেছি এবং যতটুকু পেরেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এটা কি ভেঙে গেছে জ্বরে নাকি?
হ্যাঁ, জ্বরে ভেঙে গেছে।
ও, এটা তো বড় ক্ষতি হয়ে গেল যে না মাথাটা।
হ্যাঁ
কৃষক ভাইয়ের যে জিনিসটা আমরা এইদিকে পেঁপে অনেক হেলে গেছে, বেশিরভাগই পুরুষ হয়েছে। তো আমরা অনেক জিনিস জানতে পারলাম, যে জিনিসটা সেটা হলো যে পুরুষ গাছে কিভাবে আপনি পেঁপে আনবেন, এই জিনিসটা আমরা শিখলাম আপনার কাছ থেকে। আপনি কিন্তু এই সাইডে কিন্তু সব পুরুষ, কিন্তু আপনি পেঁপে নিয়ে আসতে সক্ষম হয়েছেন, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।